সাকিবকে এবার হুমকি দিয়ে ভিডিও বার্তা ছাড়ল শবনম ইয়াসমিন বুবলি, অপমানের জবাব চাইল বুবলি। একটি সংবাদ মাধ্যমে কিছুক্ষণ আগে একটি খবর প্রকাশিত হয়েছে, যেখানে অপু বিশ্বাসকে নিয়ে এবং বুবলি কিছু কথা বলেছেন, যেখানে বলেছেন শাকিব খান সবসময় বড় সন্তানকে নিয়ে দায়িত্ব পালন করে, আমার সন্তানকে নিয়ে সে কখনোই কোনো দায়িত্ব পালন করে না। এবং আরও বলেছেন যে সে তো দুইটি সন্তানের বাবা, তার কেন দুই রকম চোখ হবে, সে তো দুই সন্তানকে দুই রকম চোখে দেখছে, আমার সন্তান কি অন্যায় করেছে সে তো তারই অংশ, তাহলে কেন আজ আমার এই দিন দেখতে হচ্ছে? শাকিব খানের কাছে প্রশ্ন রেখে গেলাম, আমার জীবনের সাথে এই খেলা কেন খেললো?
ভাইয়া, শাকিব খান নিঃসন্দেহে অনেক বড় একজন অভিনেতা, খুবই ভালো একজন অভিনেতা এবং অনেক বড় সুপারস্টার। কিন্তু আজকে আমি শুধু বলবো আমার সন্তানের বাবাকে বা আমাদের সন্তানদের বাবাকে, যে উনি সচেতন হলে ওনার যে দুটো ছেলে বা ওনার যে দুটো সন্তান, এই সন্তানদের মায়েদেরকে কেউ এভাবে অসম্মান করার সুযোগ পায় না। আমি চাই যে উনি বাবা হিসেবে হোক, সব সম্পর্ক বাদ দিলাম ভাইয়া, হাজবেন্ড, কো অ্যাক্টর, মানে কলিগ, সবকিছুর ঊর্ধ্বে উনি তো শেহজাদের বাবা, উনি আবরামের বাবা। তো সেখান থেকে তার এই দুটো সন্তানের মায়েদেরকে যেন সবাই সম্মানের চোখে দেখে। কোনো একটা স্টেটমেন্টের কারণে, কোনো একটা কোনো কিছুর কারণে মানে অনেক কিছুই কিন্তু হয়ে যেতে পারে, অনেক নেগেটিভ হয়ে যায়, অনেক সুন্দর একটা কিছু অন্যরকম ভাবে চলে আসে দর্শকদের সামনে। তো আমরা কেন সে সুযোগটা দিব?